মরিচ গাছে তো দেখা যায় ফুল আসছে,
হুম, কেবল
বেগুন গাছও ফুল আসছে দেখা যায়। তাহলে লাউ গাছের লাউ রাখা যাইতেছে না ইঁদুরের কারণে। হ্যাঁ, তো মনে হয় সব আমার আম্মা জানে যত্ন করে এই গাছ। হ্যাঁ,
ওই যে আপনার কলা গাছ দেখি কলা আয়া হচ্ছে।
ও আমার যে কলা গাছটা লাগাইছিল তো কলা আসছে না?
হুম
ভালো, মাশাআল্লাহ। হুম, ফিনিশিং তো খুবই সুন্দর
হুম
মাশাআল্লাহ। অনেক কষ্ট করা লাগে। হ্যাঁ,
হুম।
মাটির চুলার থেকে এটা হলো সিমেন্ট দিয়ে গড়া আর কি, বালু আর সিমেন্ট, বালু আর সিমেন্টই তো সাথে খোয়া আছে না?
হ্যাঁ, খোয়া আছে, ছোট খোয়া নেই।
ফিনিশিং গুলা খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতেও সুন্দর লাগে।
হুম
দেখেন কি সুন্দর। এই এগুলা অর্ডার দিলেও কি পাঠানো যায়?
হুম হুম।
হ্যাঁ, কুরিয়ারে না? যাদের যাদের কুরিয়ারে যদি এই এই চুলাগুলা পছন্দ হয়, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা নক দিন, আমি টাক্সে নাম্বার দিয়ে রাখবো না ইনবক্সে।
আচ্ছা,
দেখেন ভিতরের সিস্টেমটা একদম চতুর্দিক দিয়ে ফিনিশিংটা খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগে।
আবার অনেক জায়গা থেকেই লোক আসে তো।
খুবই সুন্দর। যাদের চুলা লাগে, এই ধরনের চুলা লাগলে আপনারা অর্ডার দিতে পারেন। আমি স্ক্রিনে আপনাদের ওই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব না। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।